ডায়মন্ড হারবার পুলিশ জেলার উদ্যোগে মহেশতলা থানা ও থানা উৎসব সমন্বয় সমিতির পরিচালনায় মহেশতলা থানার প্রাঙ্গণে একটি বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলার এসডিপিও কামারুজ্জামান মোল্লা, থানার আইসি তাপস সিংহ সহ পুলিশের একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। এছাড়াও উপস্থিত বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা। তিনটি বিভাগে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এই তিনজনকে পুরস্কৃত করার পাশাপাশি প্রত্যেক প্রতিযোগীকে সান্ত্বনা পুরস্কারে পুরস্কৃত করা হয়। ভবিষ্যতে শিশুদেরকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার বার্তা দেন মহেশতলা থানার আইসি তাপস সিংহ এবং সমন্বয় সমিতির সম্পাদক তারক সহ মহাশয়। আইসি আরও বলেন যে মোবাইলের প্রতি আকৃষ্ট না হয়ে শিশুরা যেন আঁকার মধ্যে নিজেদের মনোনিবেশ করে। প্রত্যেক প্রতিযোগীদের আঁকা ছবি মহেশতলা থানার বোর্ডের মধ্যে জনসাধারণের দর্শনের জন্য মর্যাদা সহকারে তুলে রাখেন।
কিছু করার, যাতে বাচ্চাদেরকে আমরা আগামী দিনের জন্য শক্ত মানুষ হিসেবে ওদেরকে তৈরি করতে পারি, তো সেইটাই আমাদের লক্ষ্য। সেই লক্ষ্যটার জন্য আমাদের সারা বছর কিছু পরিকল্পনা থাকবে, সেই পরিকল্পনাগুলোকে আমরা আপনাদের সহযোগিতা নিয়ে রূপায়ণ করব। আজকের এই প্রোগ্রামটাকে করার জন্য যারা আমাদেরকে সহযোগিতা করলেন সকলকে আমরা কৃতজ্ঞতা জানাই। কৃতজ্ঞতা জানাই আমাদের মহেশতলা থানা সমন্বয় সমিতির সমস্ত সেক্রেটারি থেকে শুরু করে যারা আমাদের সভ্যবৃন্দ আছেন তারা, আমাদের থানার অফিসাররা, বিশেষ করে আমাদের স্টাফেরা সবাই, এবং আপনারা যারা আজকে উপস্থিত হলেন সকলে। একটা ভালো এই যে কাজটা আমাদেরকে করতে হবে, আগামী আমরা পয়লা সেপ্টেম্বর আমরা আবার একসাথে মিলিত হব। ওই দিনের আমাদের প্রোগ্রামের সূচিটা একটু অন্যরকম থাকবে। আমরা এই বাচ্চাদের নিয়ে আমরা বৃক্ষরোপণ করবো, এটা আমার ইচ্ছা আছে। আপনারা যদি সবাই হাত তুলেন তাহলে আমরা করবো। আমরা বৃক্ষরোপণ করবো, প্রত্যেকটা বাচ্চাকে আমরা গাছ কি গাছের উপকারিতা কি আছে সেটা করবো। এবং আমাদের যারা প্রফেশনাল আর্টিস্ট আছে, যারা একটু ভালো ছবি আঁকছেন, খুব বেশি প্রফেশনাল ইন the sense মানে তাদের দেখে আমাদের যেন আমরা সবাই কিছু শিখতে পারি, এরকম কিছু আর্টিস্টকে আমার ডাকার ইচ্ছা আছে যারা লাইভ ড্রয়িং করবেন। এবং সেই দিনটাকে বাচ্চাদেরকে আমি দেখাতে চাই শুধু এই কারণে যে বাচ্চারা এটা আগামী দিনে দেখে যেন শিখতে পারে। এবং আমাদের এলাকায় যারা সংস্কৃতি চর্চা করছেন, ধরুন কেউ রবীন্দ্রসঙ্গীত গাইছে, কেউ ধ্রুপদ সঙ্গীত গাইছে, তাদেরকেও আমরা সঙ্গে সঙ্গে নেবো, তাদের মাধ্যমে অনুষ্ঠানটাকে আমরা সঠিকভাবে রূপায়ণ করার চেষ্টা করব। এই ব্যাপারে আপনাদের সকলের সহযোগিতা কামনা করে সকলকে ধন্যবাদ, নমস্কার, কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করলাম।